হইল এই দেশের বাদশা না, এই বাদশার জন্মের মধ্যে একটু ভেজাল আছে। বাদশা তো এই কত হুইনা লাইছে, হুইনা কো সর্বনাশ করছে, এটা জানে কেমনে আমার যে জন্মের মধ্যে ভেজাল আছে। এটা ছোটবেলা একটু দরবার তরবার হইছি, ছোটবেলা একটু দরবার হইছি, তা আমার জন্মের মধ্যে যে ভেজাল আছে এটা তারা জানলো কেমনে? আচ্ছা বিচার এই গাবি চুরি বিচার পরে হরাম, আমার যে জন্মের ভেজাল কেমনে এটাকে দিকে দিলাম। বাসা দৌড়ে আইসে এখন এই এই তোমরা গাবি চুরি হচ্ছ? কই না গাবি চুরি হচ্ছি না। কই গাবি চুরি হচ্ছ না, তোমরা কথাবার্তা তো ধরা খা। কইটা কেমনে কইছ? কইলে এটা আন্দাজ কইরা কইছি। আচ্ছা সব কিছু আন্দাজ কইরা কইছ। আমরা আমার বান্দি যে বান্দি যে ফিওর চলতেছে, বান্দি রুটি বানায় দেয়, এই গরম বইয়া খাও। তোমরা তো আজকাল নতুন আইছো, গতকালও আইছো না, তিন ঘন্টা আগেও আইছো না, মাত্র আইছো। আওয়ার পরে তোমরা রুটি বানায় দিতেছে বান্দি, গরম বয়ে বয়ে রুটি খাও মজায় মজায়। আর বান্দির বদনাম কইতাছ, বান্দি বলে ফিওর চলতেছে, কলে রাসা মশ বাদামশ ইয়া রাধা মশ, এটা বদনাম কইতাছি না, এটা যেটা তার মধ্যে আছে এটাই কইতাছি। কলে এটা তোমরা বুঝলা কেমনে? কইটা আন্দাজ করিয়া কইছি। কই এটাও তোমরা আন্দাজ করিয়া কই লাইছ? কই এটা কেমন আন্দাজ গো তোমরা? আন্দাজ তো শেখার আন্দাজ, এটা সব জাগা মতে ভরে। আন্দাজটা শেখার আন্দাজ না, ও আন্দাজ গা খালি জাগা মতে ভরে। আমি খুঁজলে তো দেখছি আসলে আমার বান্দি রুগী, আমার বান্দি তো অসুস্থ, এটা ঠিক আছে মানলাম, এটা বুঝলা কেমনে আমার কোষা দি? কয় বাসা এটা বুঝার সিস্টেম হইলো, আমরা যে রুটি বানায় দিতেছে প্রত্যেকটা রুটির মাঝখানে একটু কাঁচা থাকতেছে, প্রত্যেকটা রুগী রুটির মাঝখানে একটু কাঁচা। এতে আমরা বুঝলাম বেডিটা যে রুটি বানাইতেছে খুব স্বস্তি রে না, বেডি অস্বস্তি অস্বস্তি লাগতেছে। যদি কোনো মানুষের অস্বস্তি লাগে, ব্যথা বেদনা থাকে, এটা কাম কাজ সঠিকভাবে হইব, একটু অর্ধের মধ্যে এটা ঝামেলা হইতো না। কয় এতে আমরা বুঝ লাইছি আমরা হেলে বেদনা চলতেছে, হেলে যে ফিওর চলতেছে এটা বুঝ লাইছি। কয় আচ্ছা এটা বুঝছো ঠিক আছে, কলে আমার যে জন্মের মধ্যে ভেজাল আছে এটা বুঝলা কেমনে? এই কথা কইছে জিদ্দাত কামড়ছে একটা একটা করে হেল বই কইতাম, কলে ও তো অগ্রিম সালাক কেমন ইচ্ছা, এই যে সালাক কেমন হচ্ছে আমার এলা কি জবটা দিবি? কয় ভাই জব তো আছে। কয় জব কি? পয়গম্বরদের সুন্নত, প্রত্যেকটা পয়গম্বরের সুন্নত। মেহমান যদি বাড়িতে আসে তে মেজবান সাথে খায়, মেজবান সাথে খাইতে হয়। যদি মনে হর মেজবান সাথে খাইছে না, এটা ঘৃণা হচ্ছে বা দূরে রয়েছে, তাইলে মনে হরবা তার জন্মের মধ্যে ভেজাল আছে। কই বাদশা তো আমরা লোকে খাইলো না, আমরা তো পয়গম্বরের জাত, আমরা তো সুর আসলাম না, তা আমরা লোকে যে বাসায় খাইলো না, সুর থাকলেও তো এটা একটা সুন্নত। হ্যাঁ যে আমল হচ্ছে না, ফারাক বয়ে খাইছে, নাক ছিটকাইতেছে, তার মানে হইলো আমরা যে আলেমুলামা পয়গম্বরের সন্তান আঙ্গুরে হ্যাঁ খুব ভালো হয়ে দেখতেছে না, এতে বুঝছি তার জন্মের জন্মের মধ্যে ভেজাল আছে, এই কারণে হ্যাঁ আড়ালে বয়ে খাইতেছে। বাদশায় কন রে পয়গাম্বর ইয়াকুবের সন্তানেরা, তোমরা আন্তাজ তো বড় মজবুত আন্তাজ। আসলে আমার ছোট্টবেলায় আমার জন্ম লয়ে কিছু দেন দরবার হয়েছিল, এলাকার মধ্যে কিছু বলা বলি কানাঘুষা হয়েছিল, আমার জন্মের মধ্যে ভেজাল আছে। আচ্ছা ঠিক আছে, ও পয়গাম্বরের সন্তানরা, তোমরার কাছে জানতে চাই এই রাস্তা দিয়া যে গাবি গেছে এটা বুঝলা কেমনে? এখন তো বেড়ারে আমার একটা বুঝ দিও লাগতো না, বেড়া যেহেতু বিচার নিয়ে আইছে, এই রাস্তা দিয়া গাবি ছাড়া তো ষাঁড় যাইতার তো বলদ যাইতার তো, এটা গাবি গেছে কেমনে, এটা কিভাবে বললা? কয় এটা আন্দাজ কইরা কইছি। বলে হুম, আন্দাজ না, মূল ভাঙ্গা কো আন্দাজটা কেমনে করছো? কয় আন্দাজ করছি এমনে, বলদ যদি যাইতো বলদে কামড় মারতো ঘাসের গুড়ার মাঝে, দেখলা নইলে মুতাতে খায়া লাইছে, এটা গাবি গেছে খালি আগা বাইরে গেছে, ঘাসের আগা বাইরে গেছে, এটা গুড়াত কামড় দিছে না, খালি ঘাসের আগা বাইরে গেছে। এতে বুঝলাম এটা গাবি গেছে, এটা বকিন বকনা বাছুর গেছে, এটা খালি ঘাসের আগা বাইরে গেছে, এটা বলদ যায় নাই। কয় আচ্ছা ঠিক আছে, এটা না বুঝলে বুঝলা, এই সিস্টেমে ধরলে ধরছ, আচ্ছা গাবি যে কানা আসেনি এটা বুঝলা কেমনে? কয় এটাও তো আন্দাজ করিয়া কইছি। কলে এটা কোন আন্দাজে কইছ? এটা একটা আন্দাজ হইলো, গাবি রাস্তা দিয়া গেছে, গাবির ধর্ম ছিল এটা ডানেও খাইবো বামেও খাইবো, এটা যে দিক দা গেছে খালি এক সাইডে দুই রাস্তার এক কানি দা খাইয়া গেছে, এটা আরেক কানি তার গেছে না। এতে বুঝছি গাভীর এক চোখ কানা, এটা খালি এক কানি দা দেখছে, খালি এন দুই খাইয়া গেছে। আচ্ছা এটা না বুঝলে বুঝলা, আচ্ছা এটাও মাইনা নিলাম। তো বাবারে বাবা, তোমরা সাংঘাতিক জ্ঞানী মানুষ তো, ইস কত বুদ্ধিমান তোমরা। আচ্ছা এখন এটা যে সাড়ে সাত মাসের গাভী, এটাকে আবার বুঝলা, এটা কোন কম্পিউটার ফিট করছিলা? কয় এটা একটা কম্পিউটার আছে। কয় এটা কোন কম্পিউটার? কয় গাভীর ফাও কয়টা? কয় ষাটটা। কয় সামনে হইছে দুইটা, ফাঁসে হইছে দুইটা। সামনের পা দুইটার মধ্যে যে হাঁটছে মাটির মধ্যে এত দাগ পড়ে নাই, ফাঁসের পা দুইটা যখন হাইটা গেছে, চারটা পায়ের মধ্যে পিছনের দুইটা পায়ের দুইটা খুঁড়া বেশি বেশি ডাইবা গেছে, প্রত্যেকটা কদমে কদমে দেখছি খুঁড়াগুলি মাটির মধ্যে বাইসা ডাইবা গেছে, ডাইবা কিছু কিছু মাটি উঠতে পড়ছে। গাভিন গরু যদি যায় পিছনের উপরে বাট থাকে, পিছনে পায়ের উপরে গাভিন গরু হাঁটতেছে, পিছনের খুঁড়ার বাড়ি খায় কিছু কিছু মাটি উঠতে পড়ে, সামনের পায়ের খুঁড়ার বাড়ি মাটি উঠে না। এই মাটি উঠা দেখে বুঝছি এটা ছয় সাত মাসের গাব। তাইলে আপনারা কি বুঝুন? পয়গাম্বরে ইয়াকুব আলাইহিস সালামের দশটা খুব ফুট খুব বুদ্ধিমান, এটাই তো প্রমাণ হয়েছে, খুব বুদ্ধিমান না? কিন্তু এই যে জামাটা, বাবারে জামাটা যে নিছে, এটার মাঝে ধরা খাইছে না? বুদ্ধি কই গেছিন হেন গিয়া বাঘে খাইছে ঠিক আছে, বাবারে ছাগল জব এরা জামার মধ্যে রক্ত ভরাইছে, এটাও বুদ্ধি ঠিক আছে। এখন ছুরিদা ফাতারের দিকে দুইটা গায়ে যদি কইরা নিতাম, কানা হইরা নিতাম, তাইলে তো বাপের বিদ্যা সন্দেহ থাকলো, নইলে বাপে কইল হইলে বাঘে খামসায়া খাইছে ঠিক, খাওয়ার সময় জামাটা একটু ছিঁড়ছে।
ওহন তো বাপে সন্দেহ হইরা লাইছে, এটা কেমন বাগে খাইলো রে, আমার ফুতেরে জামার ভিতরতে আসতে হইরা বাইর কইরা নিছে, জামাটা দুই একটুও ছিঁড়ছে না। ধরা খাইছে কি খাইছে না? পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, সন্তান হারা বাবা ইউসুফ এত আদরের তেরোটা বছর কোলে রাখছে, মা নাই, মা হারা সন্তান বাবার কোলে লালন পালন কইরা এত বড় করছে, এখন একটা ষড়যন্ত্র হইরা এটা যে হজম হইরা এটা বাহে বুঝছে। বাপে কান্দে আর কান্দে, আর আস্তে আস্তে মনের ভিতরে যায়, কলে আমি বাঘের জিগায় দেখাম, বাঘে নি খাইছে। পয়গম্বররা এত মজবুত দিলে, এত মজবুত ইমান ছিল, কয় বাঘের জিগায় দেখাম, আমার সন্তান কলিজার টুকরা ইউসুফ রেখে রে বাঘে খাইছে, বাঘের কি আল্লাহ তাআলা অন্য রিজিক দেয় নাই? আল্লাহর পয়গম্বর আস্তে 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 বনের দিকে যায়, ফুতাইতে কয় আব্বা কই যায়? কলে বাঘের রেখে জিগায় আমার ফুতের রেখে খাইছে। বাপ বিছনাথ পইরা কানতে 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 সোহের মুরিদ গাও বানায় লাইছে। ফুতাইতে কয় আমনে বুঝি পাগল হইছুন, বাঘে আমনে লয় কথা কইব, আমনে বোন আমনে লয় তো কথা কইতে বাঘ আমরা ওই দৌড়ে আনতাছি, আমনে বাইক বইয়ে তখন আমরা যাওয়া লাগতো না, যেই বাঘে খাইছে আমরা সেই মুহ যে রক্ত বইরা লইছে, এটা প্রত্যেক দিনে আমরা আরো ছাগল নিতে হয়, চারখানি যে ঘুরে আমরা ইচ্ছা করলে দশ ভাই এটা দৌড়ে আনতারাম। চিন্তা হলুন যে কত বুদ্ধি। এর মানে হইলো বাহিরে কইতাছে আমরা জানি না যে বাইরটা হইন আমরা বাঘ ধরে আনতাছি। দশ ভাই আবার বনে যায়, চিন্তা করে বাইরে আব্বাই যেই ফেসো ফালাইছে, এখন তো বাঘ যদি না নি দইয়া তাইলে তো আব্বার যে সন্দেহ ঢুকছে এটা তো জীবনেও কাটতাম না, জীবনের লাগে আব্বার বদল হয়ে মরণ লাগবো। এক কাম হর কয় বাঘ ধর, আর একটা কয় কি করলে থেকে চারটিখানি কথা পাইছ বাঘ ধরে আনা, হ্যাঁ ধরতে গিয়ে যদি আঙ্গুটে খায় কলে সিস্টেম আছে, সিস্টেম হরাম নে। বায়নতে খোঁজাখুঁজি শুরু করছে, খোঁজার কুদরত বোঝা যায় না। এক বাঘিনী তার বাচ্চা হারায় লাইছে, বাঘিনী স্তনের মধ্যে দুধ আইছে, দুধ আয়া বেদনার ছুটে অস্থির। বাঘিনী সন্তানের সুখে খানা সাইরা দিছে। বাঘিনী যেহেতু সন্তান হারাইছে, বাঘের সন্তান যদি বাঘে হারায় এলায়, বাঘের কি মায়া নাই? বাঘিনী তার সন্তান হারায় এলাইছে, সন্তানের সুখে কান্দে, খানা খায় না, বুকের মধ্যে দুধের বেদনা এটা পইরা রইছে, বনভূমির বালুর মধ্যে বুক টানা লাগায় আছে, তো ভরে রইছে। বাইনতে কয় বাইরে এটা রুগা বাঘ, এটা একটু লাড়াটা দেখছে মরছিনি, যদি না মইরা থাকে তো এটারই দড়ি দ্বারা লাগায় হ্যাঁ আব্বার সামনে নিয়া মুহের মধ্যে রক্ত লাগায় আব্বারে কই কই এটাই খাইছে। পরে গেছে আস্তে আস্তে কাছে না গিয়ে দূরে থেকে একটু চাক্কা দিছে, কলে দেখছে এটা চাক্কা দিয়ে লড়ে চড়ে নি, যেই মাত্র চাক্কা দিছে বাবারে যদিও জায়গা দুনিয়াতে, এরপরও মাথাটা আঙ্গা একটু চোখ ঘুরান্দা দে, একটু বড় বড় চাক্কা দে, বাঘ তো আর লড়ে না, উঠা দাঁড়াইতে না, না খাইতে না খাইতে শক্তি শেষ পড়ে রইছে। এবার বাইনতে কয় এই তো সুবর্ণ সুযোগ, এক কাম হবে, কয় আমি দৌড় দাগা এটা মুখটার মাঝে আগে ধরাম, তোরা কিন্তু কেউ হস দিস না, সাথে সাথে আমার উফেকা পড়ে যাবে, আমরা দশ ভাই যদি ধরি এটা যে দুর্বল এটা বুঝতাছি, এই যে খুঁচাইতাছি একটু লাড়া দেয় না, নিশ্চয়ই এটা দুর্বল, আমি ধরার লগে লগে তোরা গা মুখটার মাঝে ফ্যাস মারবে দড়ি দা।
বায়ান দশটায় মিলছে, মিলা গিয়া এটারে কাপড় চাপড় দা জাঁতা দা ধরছে, দইরা মুহের মধ্যে দড়ি ফেসাইছে, গলার মধ্যে দড়ি ফেসাইছে, বডির মধ্যে দড়ি ফেসাইছে, এটা উঠে আটটারে না ফেসায়া কয় তাড়াতাড়ি বকরি ছাগল বকরি একটা জবাই জবাই হচ্ছে, মুহের মধ্যে রক্ত শক্ত বড়াইছে, কয় এটা আস্তে আস্তে নিতে নিতে বাই রক্ত হুগাই বই, আব্বারে কই এমনি দিয়ে দিয়ে খাইছে। এখন এই বাঘিনীটারে দৌড়া দৌড়া হ্যাঁসতে হ্যাঁসতে এনে এটা তাওরায় ফইরা জায়গা শরীর শক্তি নাই, দৌড়ে দৌড়ে নিয়ে গেছে, বাপের সামনে নিয়ে হাজির করছে, আব্বা গো এই বাঘিনী তোমার ভূত ইউসুফ রে খাইছে। এই কথা যখন বলছে, আল্লাহর পয়গাম্বর ইয়াকুব আলাইহিস সালাম বাঘের সামনে কয়, বাঘ রে এমন কামটা তুই কেমনে করলে? আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলা পয়গাম্বরের রক্ত মাংস হারাম করছে, আমার পুতে যেই স্বপ্ন দেখছে আমার বুঝতে বাকি নাই, আমার ছেলেরও আল্লাহ তাআলা নবুয়তি দান করবেন, আর আমি একটা পয়গাম্বর, আমার কলিজার মধ্যে আঘাত দিয়া তুই শান্তি পাইতে না। বাঘ রে সত্য কইরা বল, আমার সন্তান ইউসুফ রে তুই কেড়ে খাইছস? এই বাঘিনী চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, প্রভু গো আমার তো এমন শেষ এমন শেষ, সন্তান হারা হইয়া নিজে কান্দি সুগে সুগে, আমার সন্তান হারাইছে, আমি বুঝি কত ব্যথা কত বেদনা। মা বুঝে সন্তানের বেদন, বাবা বুঝে সন্তানের বেদন, অন্য মানুষ বুঝবে না। প্রভু গো তুমি আমার জবানটা খুলে দাও, তোমার পয়গাম্বরের অভিশাপ থেকে আমি মুক্ত নেই। তোমার পয়গাম্বরের অভিশাপটাতে বাঁচতাম ভারী, এই তৌফিকটা তুমি তো খালি ওটা জবানটা খুলে দাও, আমি খালি মুখটা কইয়াম যে আমি খাইছি না, এই কথা আমি তৌফিক দাও। আল্লাহ তাআলা বলেন, বাঘিনী রে তোরে আমি তৌফিক দিয়া দিলাম বইলালা। সেই দিক দিয়া কিন্তু পয়গাম্বরে প্রশ্ন করছে, পয়গাম্বরের প্রশ্নের উত্তর অবশ্যই দিতে হবে। বাঘিনী বলতেছে, ও পয়গাম্বর ইয়াকুব আলাইহিস সালাম, আপনি যে পয়গাম্বর আমি জানি, আর আপনার সন্তান ইউসুফ এটা যে পয়গাম্বর হইব সেটাও আমরা জানি। পয়গাম্বরের রক্ত মাংস এই পৃথিবীর জমিনে পোকামাকড় মশা টশা যাওয়াই কিছু আল্লাহ বানাইছে, সমস্ত মাখলুকের জন্য পয়গাম্বরের রক্ত আল্লাহ হারাম করে দিছে। সুবহানাল্লাহ কইতেন না, এটা ফ্রিজও ডুহায় তুই কাল্লা বাইর হরবেন না। পয়গাম্বরের রক্ত আল্লাহ হারাম করছে, এর মানে হইল আমি খাইছি না। ও পয়গাম্বর ইয়াকুব, আপনার সন্তান আমি খাইছি না, আপনার সন্তানেরা ষড়যন্ত্র করে আপনার ফুলারে কই রাখছে জিজ্ঞাসা কইরা দেখেন। কথাটা বলছে পরে ফুলাফান্তের মুখটা বেজার হয়েছে গা, বেজার হয়ে গেছে গা। বাঘিনী রে কয়, এই বাঘিনী রে স্যার স্যার, বাঘিনী এটা সন্তান হারা হয়ে অবস্থা হয়েছে, এটা সাইরা দিয়ে ফুতাইতে সারছে, বাপে বুঝতে বাকি রয়েছে। আল্লাহর পয়গাম্বর ইয়াকুব আলাইহিস সালাম বুঝতে আর বাকি নাই, মানুষের কাছে বিচারও দিতে না। আচ্ছা ফুতাইতের বিরুদ্ধে বাহে মামলা হতারে তোরাও তো আমার, তো তোরাও আমার ভূত, এটাও আমার ভূত, তোরা দশটায় মিলাই একটারে হজম করছ, তগর বিচার মানুষের কাছেও দিতাম পারি না। কলিজা ফাটে, চোখ বেয়ে বেয়ে পানি ভরে। আল্লাহর পয়গাম্বর ইউসুফ আলাইহিস সালামের জন্য বাবা ইয়াকুব আলাইহিস সালাম কাঁদে আর কাঁদে, আল্লাহর কাছে দোয়া করে। এদিক দিয়ে এক সৌদাগর পার্টি ব্যবসার জন্য যায়। আমরা যেরকম ব্যবসার জন্য বিভিন্ন দেশে যাই, বিদেশে সফরের জন্য যাই, সৌদি আরব যাই, কাতার যাই, কুয়েত যাই, টিয়া পয়সা কামাইবার জন্য। ওই সময় কিছু কাফেলা যাইতো বিদেশ সফর করার জন্য, এই ব্যবসা করার জন্য। এই কুফের সাইডে যা যাইতেছে, যখন রাত্র হয়ে আসতেছে, এক কাফেলা কাফেলা যায় মালেক সদাগর তার কতগুলি কাফেলা নিয়া এই কুফের কাছে একটা ইয়া করছে, তাঁবু করছে। তাঁবু হওয়ার পরে মালেক সদাগর পানি মন্ত্রী যেটা পানি বহন করে, এটার কয় এই, এই যে কূপ দেখা যায় এটাতে পানি লইয়া, তো এটা গেছে পানি আনতো। পানি আনার পরে এটা মধ্যে যখন ডুল ছাড়ছে, ডুল চামড়ার ডুল আছে, আমরা তো বালতি চামড়ার ডুল আসিল, চামড়ার ডুল ছাড়ছে, ডুল বইরা বইরা পানি তুলতো। ডুল যেই মাত্র ছাড়ছে, আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, আমার ইউসুফ কই রে, আর বসে থাকার দরকার নাই, এই মুহূর্তে তোমার কাছে আমি ক্যারেন ফাটাইছি, ক্যারেনের মধ্যে তুমি শক্ত করে ধরো, তোমারে আমি আল্লাহ তাআলা বাকি মর্যাদার আসনে বসাইব। এবার ডুলের মধ্যে ফাঞ্জাটা ধরছে, ধরার পরে বেড়াই তো তুলতাছে, তোলার পরে যখন কাছাকাছি আইছি, বল এত সুন্দর একটা ফুটফুটে জোনাকের মতো ফুটফুটে একটা সুন্দর বাচ্চা। এই বাচ্চা দেখে তো খুশিতে বাঘ বাঘ, হ্যাঁ বাচ্চা তুলা সাথে সাথে কুলো নিছে। এই তেরো বছরের বাচ্চা, এটা কত নাদুস নদুস পয়গাম্বর, কত সুন্দর চেহারার অধিকারী, এটা লইয়া ভরে ঢেকে লাইছে। যে মাত্র গোপন করার চেষ্টা করছে, ওই সময় কিন্তু গোলাম কেঁচা কেনা বেচা হইতো। পাইছি যখন মাল একটা ব্যবসা করার দরকার নাই, এটা যদি ব্যস্তারি তুই যথেষ্ট, আমরা বাহি জীবনে আর কোনো ব্যবসা হইরা খাওয়া লাগতো না। যে সুন্দর গোলাম পাইছি, এটাতে যদি হুদা মাল পাই তুই চলবো। সাথে সাথে এটারে গুইরালতাছে, এই দশ ভাইয়ের মধ্যে আবার সেফটি কইরা দিছে, কলে বাইরে যাই বেগাছে ভাই, যদি হুদা কোনো রকম ভাই উঠতারে এটাতে, তাইলে আব্বার কাছে গেলে জীবনের সব কিছু ফাঁস হয়ে যাবো গা। যদি হুদাই আয়না করতে পারো তারে, তে কিন্তু সব কথা গোপন কথা ফাঁস করে লাইব। সুতরাং এটা চারকানি দা ফাহারা দে, এটাতে যেন ইউসুফ না বাড়িয়া যাইতারে, ফাহারা দে একটার পরে একটা। যেই মাত্র মালিক সদাগর উঠাইছে, সঙ্গে সঙ্গে দইরা বাইন কাছে এই এই এটা উঠাইছো করে, এটা উঠাইছো করে, বলে এটা আমি বালতি ফেলাইছি, বালতির মধ্যে উঠছে, ডুলের মধ্যে উঠছে। কয় এটাতে উঠছে, এটা তুমি জানো এটা কেডা? কয় এটা কেডা? কয় আমরা বাড়ি কি তো দাস আছি, এটা খালি চুরি চুরসা মরে দেখে এটা এটা কম এটার ভিতরে ফেলাই দিছি। কয় এটা নিও না, সাবধান, কয় এটা নিও না। কয় দিবেন এটা কি আর পাইন? কলে এটা এটা ভিতরে ফেলাম। কলে এটা মানুষ না, এটা মারার দরকারটাকে আমরা দিয়া লাই। কতে কয় টিয়া দিবা? টেহা দেও, টেহা দিলে তো বেচা কিনা হম, তবে সাবধান, এটা এই ফি বেচতাম না, এটা এই জায়গা মতো লয়ে যাবো গা, মিশরের ফি লয়ে যাবো গা। কয় আচ্ছা ঠিক আছে, হে ফি নিয়াম গা। কয় কত দিতাম? কলে দেও না কিছু। কয়েক দেড়হামের বিনিময়ে বিক্রি করে দিছে। কয়েক দেড়হামের বিনিময়ে যখন বিক্রি করে দিল, কয়েক দেড়হামের বিনিময়ে যখন বিক্রি করে দিল, বাবারে বিক্রি করার সঙ্গে সঙ্গে মালেক সৌদাগর তার দল বল নিয়ে এটারে ঠিক মতো এটা গিরাট গারাট দেয়া লাগছে যে মানুষের যা না দেহে, এটারে নিয়ে মিশরে গেছে। মিশরের বাজারের মধ্যে যায় এটারে তুলছে, বাজারও গুলাম কেনা বিষয় হইব। ও বাবা সে দেখে তারই পছন্দ হয়। মিশরের বাজারের মধ্যে গেছে গা। মিশরের বাজারের মধ্যে যায় যখন এই গুলাম সামনে হাজির করছে, বাবারে মানুষের ডল নামছে, এটা টিকিট কাটটা দেখে কিনবো তো দূরের কথা, আগে এটা দেখতো আগে কয় এমন সুন্দর মানুষ আসমানের নিচে জমিনের উপর হইতারেনি। কয় এটা এমে এটা শরীরের ভিতরে রক্ত দৌড়াদৌড়ি হয় এটা দেখা যায়, এটা যন্ত্রপাতি ভিতরে সব পরিষ্কার, সব কিছু কাছের ভিতরে জিনিস থাকে যেমন দেখা যায়, কয় এটার ভিতরে কি কি আছে সব বোঝা যায়। এমন সুন্দর মানুষ আর কোনোদিন দেখি নাই। মানুষ এই দইরা দেখতো, মালিক সৌদার করে কয় এটা বেচাম পরে আগে টিকিট কেটে দেখা এলো, আগে মাল কিছু হালকা কামায় এলো, পরে এটা গিরাট দিয়া লাইছে। গিরাট দিয়া রে বাবা টেহা দিয়া মানুষের দেহায়, দেহানি শেষ, এটা মিশরের বাজারে দাম তুলছে। কয় এটা কেডা কতটা কিনবা? তো মালিক সৌদা ডায় কয় কত চাও? মালিক সৌদা হ্যাঁ চালা খেয়েছে আরেক বাটফার বলে দাম চায় যদি ঠকিয়া যায় বেড়া যদি টেহা দেয় না গা, কয় তুমি কত দিতার ভাইটা কও, খালি হুদা হেতার নে কাস্টমার কও তুমি কত দিতার ভাইটা কও। যে বেড়াইতে যত কয় অতই হ্যাঁ কয় ওই তো না, বেড়াইতে যত কয় হ্যাঁ কয় ওই তো না। আচ্ছা এই এই মাল জীবনে নেওয়া সম্ভব? খালি দাম তুলে দাম তুলেন। এক পর্যায়ে মিশরের বাদশার কাছে খবর গেল। আজ যে মিশর তখন প্রধানমন্ত্রী আজিন হেলার কাছে খবর গেছে। হেলার কাছে যাওয়ার পরে হেলায় কয় কি কয় কলমটা তো দেহনের কাম। হেলা আওয়ার আগে হেলার বউ আইসিন, বউ আয়া দেখে এমন পছন্দই হয়েছে। হেলার বউ রে আল্লাহ স্বপ্নে দেখাইছিন অনেক আগে, বাবারে এই জায়গার মধ্যে অনেক বড় ওয়াজ, এটা কেমনে যাইতাম তে এই যে জুলেখাও না মুনছি জুলেখা, এই জুলেখা দেহে স্বপ্নের মানুষ দি মিশরের বাজারও ঘুরে, আমি যারে খুঁজি হে দিয়ে এখন আয়া পড়ছে, এখন তারে কিনি কেমনে, কিনার কি পথ? জামাই রেগা কয় এই আমি যে গুলাম বিচার গিয়া তুই কত সুন্দর গুলাম হচ্ছে এটা লই হইন যতটি আছে আনবাইন। আজি যে মিশর যায় কয় কই সদাগর এটা কত চাও? কলে এটা আমি চাইতাম না, আমি কত দিবাইন? কলে আমি তো এত শেষ করতাম না, তুমি কত চাও? কলে আমি যতদিন অত ওই মুড়া বেড়া গেছে যারা বুঝুন না যে একটু হস হয়েছে গা। মুড়া বেড়া যায় যখন কইছে কয় যত চাও অত দিন, কলে আমি যত দিয়াম অত নিবা তো? কয় হয় নিয়াম। বলে এই ফোন তো কেটা কত কইছে যে সবারই বর্ণনা হচ্ছে। এখন হেইলা কইছে মানুষে যা দেয় তা পরিমাণ দিলইব, কয় না। কইতে কেমনে? কয় এইলা যদ্দুর ওজন অদ্দুর ওজনে মাল দিবাই। কয় এটাই মান্য নিলাম। এ গুলাম এক পাল্লা তুললা আর এক পাল্লা দেড়হাম তুললাম, তুইলা সমান সমান দিয়া দিয়াম, এটা রাজু কলে ঠিক আছে এটা দিয়া দিয়াম। এই কথা যখন বলছে আজিজ মিশর কিনছে, কিনা ঘরের ভিতর ডুহাইছে, বাবারে বিবি তো লালন পালন করে। উদ্দেশ্য কি?
উদ্দেশ্য কয় যারে চাইছি হেলে দি ঘরের ভিতরে আইছে। বাবা আরো সামনে মজার ঘটনা রয়েছে, ও আপনারা কি কোন থাকবেন? আর কতক্ষণ থাকবেন? আচ্ছা তো মোটামুটি আপনারা তো থাকবেন বুঝতেছি, মানে আমার না কয় ঘন্টা হয়েছে এটা আপনারা কইতারুন? বাবা রে, আমি তো বেলসা প্রত্যেক দিনই মারি, আমি বাবা বেলসা মারতে মারতে আমার এই গলা গেছে ভাইসা। এইবার মুডে আড়াই ঘন্টা হয়েছে, খুব একটা বেশি করতেছি না। এই যে কতক্ষণ পরে পরে এই যে ডোজ দেয় আপনার বুঝেন, এ ফাইসা গেছে গা, এটা ছিঁড়া গেছে গা, এটার ভিতরে যদি মধু সধু দিতে কামড় মারে, বিড়ি খাওয়ার এক জাতের আছে না, কলে রেজেক বিড়িতে খাইতেছে কামড় দিতে পুরান বিড়ি। বাবারে অনেক আমার এমন হয়েছে, অনেক যে দুই খাই কামড় মারে, আমার মনে হয়েছে পুরান গলার ডালতাছি। বাবা আমি আস্তে আস্তে জুলেখার কাছে যাই, যাইয়া আল্লাহ তাআলা কেমনে এই বাহিনীতে ষড়যন্ত্র করছেন ইউসুফরে মারার লাগে। এটি তো মূল কথাটা হইল, ইউসুফরে মারার লাগে বাহিনীতে ষড়যন্ত্র করছে, কুফের ভিতরে ফালাইছে। এরপরে জুলেখা কেড়ে পায় না, জুলেখার কথা কেড়ে শুনে না, এরপর জুলেখাও ষড়যন্ত্র এটা জেলও ডুহাইছেন। আপনার মনে আছে বাবা? এই শেষ কথা দুই চার দুই চার মিনিটে সেই জায়গা আনি শেষ করাম। এর আগে আপনাদের লগে আমার একটু কথাবার্তা লেনদেন আছে, যারা চালাক মানুষ তারা মতে না ধরলে অনেক টিপদা ঢোকের যাইন গেছে, ওখান যেটা উঠটা পড়বে না। আমি মনে হলাম যে আমি পুরা হেইলা নামার কইতাম না, একটা মানুষ উঠুন না দে। বাবারে এই মাহফিলটার মাঝে গত বছর আসলাম, এইবারও আইসি। মানে আপনারা যদি কোন তে সামনের তারিয়ে আইতাম, সামনের তারিয়ে ওয়াজ হইতো এন চাই না আপনারা, আমি সামনের তারিয়ে আইতাম না ফাঁসেটা ঘুরতাম? আপনারা যদি কোন তাহলে আয়াম আরি, তো আপনারা কইলে আমি আয়াম। বাবা রে এলাকার মধ্যে ওয়াজ তো রাহি, এলাকার মানুষ মনে হয় কি ও আকরাম হুজুরের বা জেল বা জেল বই সিট খালি, কিন্তু আসলে যখন দূরে মাহফিলটা খেলায় পরে এলাকার মানুষ গেলে তো আর সিটটা খালি নাই। হেরা এক মাস দুই মাস তিন মাস আগে সিটটা বুকিং করে থয়ে দেয়, মোবাইলে টেহা সাইরা দেয়। আচ্ছা ওয়ান আর টু কই তারিখ করলে আমার অসুখ এটা কোয়া সম্ভব? টেহা টেহা দিছে মিস হতো কইতাম, এর বেলাদের বেকায়দায় ফিরে এলাকার ওয়াজ ডাক্তারি না। যদি আমার চাইতে মাসে কানে আগে অন্তত বিদেশের মানুষ হিসাবে বেশি আগে না করলে এক মাস আগে যদিও কোন, তাহলে আমি ডেট রাখতে চেষ্টা করাম। আর যদি চেষ্টা করি, এটা তো আজ যা সুরা ইউসুফ একটু আনে মাত্র শুনছুন, ইউসুফের মজা তো আরো সামনে রয়েছে। আনে জুলেখার লগে কারবার হইছে, জুলেখা জেলও ডুয়াইছে, জেলের ভিত্তে আবার স্বপ্নের তাবির বর্ণনা হচ্ছে, হেন মারহাবা পাইছে। আবার জেলের ভিত্তে কিছু মানুষের স্বপ্নে দেখছে, হেডার তাবির করছে, হেডার মধ্যে আল্লাহ ইজ্জত দিছে। আবার রে বাবা মিশরের মধ্যে অভাব অনটন দেখা দিছে, হেডার মধ্যে আল্লাহ তার ইজ্জত দিছে। সর্বশেষ বায়েরা এগারোটা তারা এবং চন্দ্র সূর্য ইউসুফের ফায়ে সেজদা ঠিক হই দিছে।